Raiganj স্টেডিয়ামে চলা আন্তঃক্লাব Cricket League এ শুক্রবার ছিল দ্বিতীয় ডিভিশনের দুটি খেলা। প্রথম খেলা অংশ নেয় দ্বিতীয় ডিভিশন গ্রুপ এর দুটি দল, বীরনগর উন্নয়ন সমিতি এবং চেলসি Cricket ক্লাব। টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় চেলসি Cricket ক্লাব। 18 বলে সবকটি উইকেট হারিয়ে 92 রান তোলে চেলসি। দলের ব্যাটসম্যান ইমরান আলী 24 বলে ব্যক্তিগত 30 রানে অপরাজিত থাকে। বীরনগর উন্নয়ন সমিতির বোলার কৃষ্ণেন্দু দাস 3 ওভার বল করে 13 রান দিয়ে 3 উইকেট এবং জুলফিকার হোসেন 3 ওভার বল করে 9 রান দিয়ে 2 উইকেট দখল করে। জবাবে ব্যাট করতে নেমে মাত্র 9.1 ওভারে 1 উইকেট হারিয়ে 96 রান তুলে নেয় বীরনগর উন্নয়ন সমিতি। দলের দুই ব্যাটসম্যান পাপাই সাহা 28 বলে অপরাজিত 50 রান এবং মোহাম্মদ ফরিদ হোসেন 26 বলে 38 রান করে অপরাজিত থাকে। চেলসির বোলার বিশ্বজিৎ বর্মন 3 ওভার বল করে 34 রান দিয়ে বীরনগরের একমাত্র উইকেটটি তুলে নেয়। লিগের এই খেলায় 9 উইকেটে চেলসি Cricket ক্লাবকে হারিয়ে জয় পায় বীরনগর উন্নয়ন সমিতি। ম্যান অফ the match নির্বাচিত হয় বীরনগরের কৃষ্ণেন্দু দাস। শুক্রবার লিগের দ্বিতীয় খেলায় অংশ নেয় দ্বিতীয় ডিভিশন গ্রুপ এর দুই দল, রয়্যাল যুব সংঘ এবং রায়গঞ্জ অ্যাকর্ড। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় রয়্যাল যুব সংঘ। শুভম সরকারের 49 বলে 31 রান এবং অভিক টুডুর করা 23 বলে 15 রানে ভর করে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 90 রান তোলে রয়্যাল যুব সংঘ। রায়গঞ্জ অ্যাকর্ডের বোলার সঞ্জীব মণ্ডল 4 ওভার বল করে 14 রান দিয়ে 3 উইকেট তুলে নেয়। জবাবে ব্যাট করতে নেমে 12 ওভারে 5 উইকেট হারিয়ে জয়ের জন্য 91 রান তুলে নেয় রায়গঞ্জ অ্যাকর্ড। দলের দুই ব্যাটসম্যান শুভম দাস 9 বলে 25 রান এবং সঞ্জীব মণ্ডল 10 বলে 14 রান করে। রয়্যাল যুব সংঘের বোলার সৌম্যজিৎ সরকার 2 ওভার বল করে 18 রান দিয়ে 2 উইকেট দখল করে। লিগের এই খেলায় রয়্যাল যুব সংঘকে 5 উইকেট হারিয়ে জয় পায় রায়গঞ্জ অ্যাকর্ড। অলরাউন্ড পারফরমেন্সের জন্য ম্যান অফ the match নির্বাচিত হয় রায়গঞ্জ অ্যাকর্ডের সঞ্জীব মণ্ডল। RCTV Sangbad, Raiganj.